আমাদের শরীরে যে গুরুত্বপূর্ণ অর্গ্যানগুলো আছে তার মধ্যে লিভার হলো অন্যতম। এক কথায় লিভারকে শরীরের ইঞ্জিন বলা হয়। দীর্ঘদিন অ্যাসিডিটি, হজম ক্ষমতা কমে যাওয়া, হতেও পারে যে আপনার লিভারে কোনো সমস্যা হচ্ছে না তো। লিভারের সমস্যা হচ্ছে কিনা তার কিছু প্রাথমিক লক্ষণ এবং কিভাবে নিজের লিভারকে সুস্থ রাখা যায় আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই যদি লিভারের কোনো সমস্যা দেখা দেয় তাহলে ভিডিওর ওপর ভরসা না করে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আসুন জেনে নিই লিভার খারাপ হওয়ার আগে আগাম যে লক্ষণগুলো দেখা দেয়। নাম্বার ওয়ান, শরীরের দুর্বলতা, অনেক সময় শরীরে ক্লান্তি ভাব আসা। নাম্বার দুই, খাওয়ার ইচ্ছে কমে যাওয়া, হঠাৎ করে ওজন কমে যাওয়া। নাম্বার থ্রি, ত্বকে দীর্ঘদিন চুলকানি হওয়া। নাম্বার ফোর, পা ফুলে যাওয়া। নাম্বার ফাইভ, পেট ফোলা আর পেটে ব্যথা হওয়া। নাম্বার সিক্স, সবসময় গা বমি ভাব হওয়া। নাম্বার সেভেন, সবসময় চোখ এবং ত্বকের রং হলদে হয়ে যাওয়া। নাম্বার এইট, ঘুমের সমস্যা দেখা দেয়া। নাম্বার নাইন, অনেক সময় মাথা ব্যথা করা। নাম্বার টেন, শরীরে বিভিন্ন জায়গায় জ্বালা যন্ত্রণা হওয়া। নাম্বার ইলেভেন, পায়খানা রং কালো হওয়া। এবার আসুন লিভারকে সুস্থ রাখতে আপনি কি কি করবেন আর কি কি করবেন না। বছরে একবার করে কিডনি লিভারকে টেস্ট করিয়ে নেবেন। L F T test, liver function test. এতে করে লিভারে কোনো সমস্যা থাকলে সমস্ত সমস্যাটা এই টেস্টের মাধ্যমে ধরা পড়বে। বাইরে ফাস্টফুড জাতীয় খাবারকে এড়িয়ে চলুন। কাঁচা হলুদ, যেটা লিভারের একটা মারাত্মক ওষুধ, সকালবেলা খালি পেটে অল্প একটু কাঁচা হলুদের টুকরো নিয়ে খেতে পারেন, এতে করে লিভারের অনেক সমস্যা দূর হবে। এছাড়াও আপনি যদি বিট গাজরকে স্যালাড বানিয়ে খেতে পারেন, লিভার অনেক সুস্থ থাকবে। লেবু রস মারাত্মক ওষুধ লিভারের। খালি পেটে গরম জলের সাথে আপনি যদি এক টুকরো লেবু রস মিশিয়ে খেতে পারেন, আপনার লিভারের কার্যক্ষমতা প্রচুর গুণ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।